হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ বছরের শেষ শনিবার 13ই পৌষ অর্থাৎ 30শে ডিসেম্বর 2023। আর যে ব্যক্তি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই শনিদেবের এই মাহাত্ম্য কথাটি বা ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে শনির দোষ থেকে আপনি মুক্ত পাবেন এবং শত শত ফল লাভ করবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শনিদেবের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। শনির দশাকে আমরা প্রত্যেকে ভয় পাই। শনিদেবের নাম শুনলে আমাদের সকলের ভীত হয়ে পড়ি। আমরা সকলেই চাই জীবনে একটু ভালো থাকতে, জীবনে সুখ শান্তি যেন সবসময় বিরাজ করে থাকে, এই রকম চাই আমরা প্রত্যেকে। এইসব সমস্যার সমাধান করার জন্য একমাত্র উপায় রত্ন ধারণ করেন। জ্যোতিষ মতে অনেকের বেশ কিছু নিয়ম মেনে চলেন। গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর নির্ভর করে জীবনের অনেক কিছু পরিবর্তন হয়, জীবনের অতিবাহিত হয়। অনেক রাশিতে শনির অবস্থা ভালো থাকে না। শনির দশা তার জীবনের প্রভাব ফেলে জীবনকে দুর্বিষহ করে তোলে। শনির দশা থেকে মুক্ত পেতে বেশ কিছু নিয়ম মেনে চললেই শনিদেবের কৃপা লাভ করা যায়। এর জন্য শনিদেবের ব্রত পালন করতে হয়। নীল বা কৃষ্ণবর্ণের ঘট, পুষ্প, বস্ত্র, লৌহ, মশকালাই, কালো তিল, দুধ, গঙ্গা জল, সর্ষের তেল, এইসব জিনিসগুলো শনিদেবের ব্রত পালন করার জন্য অবশ্যই খুব প্রয়োজন। নির্জলা উপবাস বা একাহারের উপবাস করে এই ব্রত পালন করতে হয়। যাদের শনির সাড়ে সাতির যোগ চলছে তাদের শনিদেবকে তুষ্ট রাখা খুবই জরুরি। শনিদেবকে পুজো করার কিছু নিয়ম রয়েছে। বিশেষ কয়েকটি নিয়ম মেনে চললেই শনিদেবের কৃপা দৃষ্টি লাভ করা যায়। জ্যোতিষ মতে শনিদেবের কুদৃষ্টি অশুভ ফল নিয়ে আসে। শনিদেবের সম্পর্কে সাধারণ মানুষের যতই খারাপ ধারণা থাকুক না কেন, মৎস্য পুরাণে শনিকে লোকহিতকর গ্রহের তালিকায় ফেলা হয়েছে। প্রতি শনিবার অর্থাৎ 2023-এর শেষ শনিবার সন্ধ্যায় শনিদেবের পুজো অর্চনা করার বিধান রয়েছে শাস্ত্রের মতে। সাধারণত শনিদেবের পুজো শনি মন্দিরে বা বাড়ির খোলা জায়গায় হয়ে থাকে। যে নিয়মগুলো মেনে চললেই শনিদেবের কৃপা লাভ করা যায়। মনে করা হয় শনি ও রাহুর প্রকোপ থেকে মুক্ত পাওয়ার জন্য লোহা বা কাঁচের গুলি কাছে রাখতে পারলেই উপকার মেলে। শনিবার মনে করে অড়হর ডাল দান করুন, এতে জীবনের যাবতীয় দুঃখ কষ্ট দূর হবে। শনি দোষ কাটাতে কালো রং ব্যবহার করুন বা কালো রঙের বস্তু দান করুন। শনিদেবের পুজোতে নীল রঙের ফুল ব্যবহার করুন, এতে শনিদেব কৃপা বজায় থাকবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। অবশ্যই শনিদেবের এই ব্রত কথাটি শ্রবণ করবেন বছরের শেষ শনিবারে। হিন্দু ধর্মের প্রচলিত দেবদেবীর মধ্যে অন্যতম একজন হলেন শনি ঠাকুর। হিন্দু জ্যোতিষশাস্ত্রের নবগ্রহের অন্যতম হলেন তিনি। বড় ঠাকুর শনিদেব, শনি মহারাজ, ছায়াপুত্র, রবিনন্দন ইত্যাদি নামে তিনি পরিচিত। সাধারণ মানুষের মধ্যে শনি ঠাকুরের কোপ সম্পর্কে ভয়ভীত বর্তমান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার রোষে পড়লে মানুষের ক্ষতি হয়। সেই কারণে নানা আচার বিচার পালনের মাধ্যমে শনি ঠাকুরের পুজো করা, তাকে তুষ্ট রাখা হয়। বিশ্বাস করা হয় যারা মন্দ ও অসৎ পথে চলে শনি ঠাকুর তাদের শাস্তি দেন, আবার সৎ কার্যের জন্য পুরস্কৃত করেন। সেই জন্য তাকে ন্যায় বিচারের দেবতা বলা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে শনি ঠাকুর হলেন সূর্য দেবতা এবং তার স্ত্রী ছায়ার সন্তান। সূর্যের স্ত্রী সন্ধ্যা সূর্যের প্রচণ্ড উত্তাপ সহ্য করতে না পেরে চলে গিয়েছিলেন। প্রথমে পিতার কাছে গেলে পিতা তাকে স্বামীর গৃহে ফিরে যাওয়ার কথা বলেন। সেই উপদেশ মনপুত না হওয়ায় সন্ধ্যা অরণ্যে চলে যান। সন্ধ্যার এই নিখোঁজ হওয়ার খবর যাতে কেউ না জানতে পারে সেই কারণে তিনি নিজের অনুরূপ এক স্ত্রীলোকের নির্মাণ করেন, যার নাম ছায়া। সন্ধ্যা ছায়াকে নির্দেশ দেন সূর্যদেবের কাছে স্ত্রী হিসেবে থাকতে এবং সাবধান করে দেন এই গোপন কথা যেন স্বামী জানতে না পারেন। ইতিপূর্বে সন্ধ্যার যে তিন সন্তান ছিল, অর্থাৎ বৈবস্বত মনু, যম এবং জমি, তাদেরকেও ছায়ার নিকটে সমর্পণ করেন সন্ধ্যা। তারপর সূর্যের সঙ্গে ছায়ার মিলনে শনি ঠাকুরের জন্ম হয়। ছায়া তখন স্বামীর সেবায় এতখানি নিয়োজিত ছিলেন যে সূর্যের প্রচণ্ড উত্তাপের ফলে শনি ঠাকুর সম্পূর্ণরূপে কালো রূপ নিয়ে জন্মেছিলেন। সূর্যের মতো উজ্জ্বলতায় তো তার ছিল না, বরং সম্পূর্ণ কৃষ্ণাঙ্গ রূপে শনির জন্ম হয়েছিল বলে সূর্যদেবের প্রথম শনি ঠাকুরের তার নিজের সন্তান কিনা সেই বিষয়ে সন্দেহ করেছিলেন। মায়ের এইরূপ অপমান শনি ঠাকুর রুষ্ট হন এবং সূর্যের দিকে নিষ্ঠুর দৃষ্টি নিক্ষেপ করেন, যা সূর্যের দেহকে পুড়িয়ে কালো করে ফেলে। তখন সূর্য ভগবান শিবকে সাহায্যের জন্য স্মরণ করেন। শিব এসে তাকে শনির ক্রোধের কারণ ব্যাখ্যা করলে সূর্য তার ছেলের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং অবশেষে তার আগে চেহারা বা ক্ষমতা ফিরে পেয়েছিলেন। শনি ঠাকুর হলেন কৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী শনিকে কৃষ্ণের অবতার বলা হয়ে থাকে।
কৃষ্ণের জন্ম হলে সমস্ত দেবতা যখন নন্দগাঁওতে কৃষ্ণকে দেখতে গিয়েছিলেন, তখন যশোদা শনিকে তাদের গৃহে প্রবেশ করতে বাধা দেন। তিনি আশঙ্কা করেছিলেন শনির কুদৃষ্টি শিশু কৃষ্ণের ক্ষতি সাধন করতে পারে। শনিদেব তখন দুঃখিত মনে নিকটবর্তী বনে তপস্যা করতে যান। শ্রীকৃষ্ণ শনিদেবের সামনে উপস্থিত হয়ে তাকে তার তপস্যার কারণ জিজ্ঞাসা করেন। শনি কৃষ্ণকে দেখতে না পাওয়ায় দুঃখ প্রকাশ করেন এবং মানুষের প্রতি তার হতাশাও ব্যক্ত করেন। তখন শ্রীকৃষ্ণ শনিকে বর দিয়েছিলেন যে তার উপাসনাকারী মানুষরা তাদের সমস্যা থেকে মুক্ত পাবে। পৌরাণিক কাহিনী অনুসারে শনির কুদৃষ্টির জন্য গণেশের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। শনি ঠাকুর তার এই দৃষ্টির কথা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করলে দেবী পার্বতী তাকে বলেছিলেন সদ্যজাত গণেশের দিকে তাকে আশীর্বাদ করতে। তখন শনির আধখোলা চোখের দৃষ্টি গণেশের ওপর পড়তেই ওই গণেশের মুণ্ডচ্ছেদ হয়ে যায়। শনি ঠাকুর হলেন যমের ভাই এবং ন্যায় বিচারের দেবতা। শনি ছিলেন তার ভাই যমের থেকে বয়সে ছোট। মানুষের বিচার কার্যের ভার দেওয়া হয় এই দুই ভাইয়ের ওপর। মানুষের দশাতে অন্যায়কারী মানুষের বিচার করে শাস্তি বিধান করেন শনি ঠাকুর এবং যম মৃত্যুর পরে মানুষের অপকর্মের শাস্তি দেন। মানুষের সৎ অসৎ কর্ম ও আচরণের উপর নির্ভর করে শনি ঠাকুর কখনো শাস্তি কখনো আশীর্বাদ প্রদান করে থাকেন। তার রোষ নলে যেমন চরম সর্বনাশ ঘটাতে পারে, তেমনই তিনি প্রসন্ন হলে সমৃদ্ধিও লাভ করা যায়। সেই জন্য বলা হয় তিনি নিরপেক্ষ ও ন্যায়পরায়ণ। একবার শনি ঠাকুর লঙ্কাধিপতি রাবণ রাজার কাছে বন্দী অবস্থায় ছিলেন। তখন হনুমান তাকে সেই বন্দী দশা থেকে মুক্ত করেছিলেন। কৃতজ্ঞতা বশত শনি ঠাকুর হনুমানকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ব্যক্তি হনুমানের প্রার্থনা করবে তার উপর শনি ঠাকুরের নেতিবাচক প্রভাব কিছুটা হ্রাস করে দেবেন। সেই কারণে যাদের জন্মপত্রিকায় শনিদোষ বর্তমান তারা হনুমানের প্রার্থনা করে থাকেন। শনি ঠাকুরের রং হিসেবে সাধারণত কালো বা নীল বর্ণ প্রচলিত রয়েছে। তার মূর্তি হিসেবে কখনো দুটি হাতি, একটিতে ধনুক এবং অন্যটিতে তীর ধরে বাহন কাকের পিঠে বসে থাকতে দেখা যায় তাকে। আবার কখনো মহিষের পিঠে বসা, চার হাত সম্বলিত তলোয়ার, ধনুক ও তীরে সজ্জিত শনিদেবের মূর্তিও দেখা যায়। তবে অধিক প্রচলিত মতে অনুসারে কাককে শনির বাহন এবং ডুমুর গাছকে শনিদেবের বাসস্থান হিসেবে ধরা হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেশ কিছু শনি মন্দির রয়েছে।
সিংনাপুর ধাম একটি বিখ্যাত পবিত্র স্থান। মহারাষ্ট্রের আহমেদনগর জেলার নেভাসা তালুকের এই শনি মন্দির খুবই বিখ্যাত। শনিবার হলো শনি ঠাকুরের পুজোর দিন। ভক্তরা নিয়ম করে শনিবারে তার পুজো করে থাকেন এবং সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয় ভক্তদের। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শনিদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং আপনার বন্ধু আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই এই শনিদেবের ঠাকুরের ভিডিওটির ব্রতকথাটি অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।